নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই দুয়ারে সরকার ক্যাম্পের আগেই মাননীয় মুখ্যমন্ত্রীর তরফে বড় সুসংবাদ জানানো হলো। এবার তিনটি নতুন প্রকল্পে রাজ্যের সমস্ত পুরুষ ও মহিলারা আবেদন করলে প্রতি মাসে পাবেন 3000 টাকা করে। এইমাত্র এই নিয়ে নবান্নের তরফে বড় ঘোষণা করা হলো। তো বন্ধুরা, এই তিনটি প্রকল্প কি কি এবং কিভাবে এই নতুন প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করবেন, কোন প্রকল্পের জন্য কি কি যোগ্যতা লাগবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এই দুয়ারে সরকার ক্যাম্পে তিনটি নতুন প্রকল্প। দেখুন, বলা হয়েছে এই দুয়ারে সরকার ক্যাম্পে তিনটি নতুন প্রকল্প, সবার জন্য 3000 টাকা বরাদ্দ। আবেদন করতে কি কি লাগছে এবং কারা আবেদন করতে পারবেন, চলুন দেখে নিই। অর্থাৎ বন্ধুরা, এই তিনটি প্রকল্পে আবেদনের জন্য কি কি করতে হবে সমস্ত কিছু বিস্তারিতভাবে জানিয়ে দেব। তারপর বলা হয়েছে এই দুয়ারে সরকারের তিনটি নতুন প্রকল্পের সূচনা। 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত দেওয়া হবে রাজ্যের যোগ্য আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এবার কোন তিনটি প্রকল্প নতুন থাকছে তার নোটিশ দিয়ে জানিয়ে দিল নবান্ন। অর্থাৎ বন্ধুরা, এবার রাজ্যের পুরুষ ও মহিলাদের জন্য নতুন চমক। এই দুয়ারে সরকার ক্যাম্পে এই তিনটি প্রকল্পে আবেদন করলেই পরের মাস থেকে টাকা পেতে শুরু করবেন। আর এই ক্যাম্প চলবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত। এবারে দুয়ারে সরকার কর্মসূচিতে কি কি প্রকল্প থাকছে তার বিস্তারিত গাইডলাইন্স দিয়ে নির্দেশিকা জারি করল নবান্ন। আর এই লিস্টে কয়েকটি নতুন প্রকল্পকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ এই দুয়ারে সরকার ক্যাম্পে বেশ কিছু নতুন প্রকল্প চালু হচ্ছে। তারপর বলা হয়েছে এই তিনটি প্রকল্পে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই আবেদন করতে পারবেন। এরই সাথে এই প্রকল্পগুলিতে রয়েছে ভাতা প্রদান, অর্থাৎ প্রতি মাসে মাসে টাকা পাবেন আবেদনকারীরা। তো চলুন দেখে নিই কারা কারা এই প্রকল্পগুলির সুবিধা পাবেন আর কারা পাবেন না। প্রথমেই বলা হয়েছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড। এই প্রকল্পে শুধুমাত্র যারা মাছ চাষ করে বা মাছ ধরে জীবিকা নির্বাহ করে শুধুমাত্র তারাই এই প্রকল্পে সুবিধা পাওয়ার যোগ্য। আর এই প্রকল্পে আবেদন আপনারা বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তারপর বলা হয়েছে আর্টিসান ক্রেডিট কার্ড। এই প্রকল্পটি শিল্পীদের জন্য, অর্থাৎ যারা গান বাজনার সাথে যুক্ত আছেন তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই প্রকল্পের আবেদন এই দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন। শেষে বলা হয়েছে ওয়েবার ক্রেডিট কার্ড বা তাঁতি ক্রেডিট কার্ড। এই প্রকল্পের তরফেও প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। এই প্রকল্পটি শুধুমাত্র তাঁতিদের জন্য, আর এর আবেদনও আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল তিনটি নতুন প্রকল্প এই দুয়ারে সরকার ক্যাম্পে। তো বন্ধুরা, এই তিনটি প্রকল্পের সুবিধা আপনারা খুব সহজেই এই দুয়ারে সরকার ক্যাম্পে পেতে পারেন। তো এই ছিল এবারে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন তিনটি প্রকল্প। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।